আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে দারুণ স্বাদের ইউনিক একটি ভিন্ন রাজ্যের রেসিপি, রুই মাছের টেঙ্গা। অসমিয়া এই রেসিপি বাংলার জন্য নিয়ে হাজির হলাম। দেখুন কত সুন্দর রুই মাছ দিয়ে ট্যাঙ্গা রান্না হয়ে গেল। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar. Sampa'r Rannaghare আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি এই ট্যাঙ্গা কিভাবে রান্না করব, কী কী উপকরণ লাগবে। আমি রুই মাছ নিয়ে নিয়েছি কয়েক টুকরো, বেশ খানিকটাই নিয়েছি। পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, নিয়েছি ক্যাপসিকাম লম্বা লম্বা করে, নিয়েছি পটল। পটল কিন্তু মাস্ট ট্যাঙ্গা রান্না করতে, আলু আর পটল ট্যাঙ্গা রান্না করার জন্য মাস্ট। টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা, ধনে পাতা কুচি। আপনারা চাইলে কারি পাতা দেবেন, কারি পাতাই দেওয়ার নিয়ম, কিন্তু আমি দিলাম ধনে পাতা। আমি দেব ধনে পাতা। আর রয়েছে কালো জিরে। আমি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আমি এখানে সাত পিস মাছ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে নেবেন। তবে এই ট্যাঙা কিন্তু খেতে অসাধারণ। একবার রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে এই অসমিয়ার ট্যাঙা। আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছের মধ্যে। আসামের কিন্তু এই রান্নাটি ট্র্যাডিশনাল একটি রান্না। প্রত্যেক অসমিয়া, যারা অসমিয়া তারা কিন্তু এই ট্যাঙা রান্না করে থাকেন। আর আসামের যারা বাঙালি রয়েছে তাদের কথা বলবো না, কিন্তু মেইনলি যারা একেবারে অসমিয়া মানুষ, ওখানকার স্থানীয়, তারা কিন্তু এই রান্নাটি করেন। আমি ও কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, গ্যাসও জ্বালিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব সর্ষের তেল। আপনারা ইচ্ছে করলে সাদা তেল দিয়েও করতে পারেন, তবে মাছের রেসিপি তো মাছ মাংস দেখবেন সর্ষের তেল দিয়ে করলে তার স্বাদ কিন্তু আলাদা হয়। আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। এবারে তেল গরম হলে একটুখানি সামান্য নুন আর হলুদ তেলের মধ্যে দিয়ে মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। কারণ নুন হলুদ দিলে মাছ খুব চটপট উঠে যায়, কড়ার গায়ে লেগে থাকে না, আর গায়ে তেলে ছিটেও আসে না। স্মুথলি মাছ ভাজা হয়ে যায়, কোনো টেনশান থাকে না, ঢাকাও দিতে হয় না, এমনি মাছ ভাজা হয়ে যাবে।
বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি মাছ ভাজতে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, তেল গরম হয়ে গেছে অলরেডি। দেখুন কত সুন্দর লাগছে না মাছগুলো দেখতে। ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমরা বাঙালি, মাছে ভাতেই আমরা মানুষ, মাছ ভাত না খেলে আমাদের ভালো লাগে না। অন্যান্য প্রদেশের লোকেরাও মাছ খায় খান, কিন্তু খুব কম সেটা। তবে আমাদের বাংলা বাংলার মধ্যেই বেশিরভাগ মানুষ মাছের মাছ খেতে পছন্দ করে। মাছে ভাতে বাঙালি। তো বাঙালি ছাড়াও যে ওরা মাছ ভাত মাছ ভাত খায়, অসম, মিজোরাম, মণিপুর সব স্টেটেই কিন্তু মাছ খাওয়ার একটা প্রচলন রয়েছে। মাছ ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে দেখুন লাল লাল করে আমি ভেজে তুলে নিয়েছি। এরকম করে তুলে নিচ্ছি। দেখুন মাছগুলো আমি একটি থালা নিয়েছি, তার মধ্যে তুলে নিলাম। সবগুলো মাছই কিন্তু আমি ভেজে নিয়েছি। এবারে সেই কড়ার তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। ঠিক আমরা যেভাবে রুই মাছের ঝোল করি আলু পটল দিয়ে, সেই রকমই কিন্তু ঝোলটা, কিন্তু ওরা ট্যাঙা বলে। আর আমি তার জন্য দিলাম ক্যাপসিকাম, ওরা কিন্তু ক্যাপসিকাম ব্যবহার করে। নেড়ে চেড়ে নিচ্ছি, হালকা ভাজবো। সবজি কিন্তু আমি একেবারে ভেজে ভালো করে নেব না, হালকা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। এই এই রান্নাটা খুব একটা বেশি কষানোর ঝামেলা নেই, হালকা করেই ওরা রান্না করে এই ট্যাংরা। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আমি কিন্তু খুব একটা আলু পটল ভাজলাম না, দেখুন জাস্ট একটু নেড়ে নিলাম। ওরাও ঠিক এভাবেই রান্না করে। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, একই রকম আমরা যেভাবে মশলা দিয়ে মাছ রান্না করি সেই রকমই একই মশলা, তবে মশলার পরিমাণটা খুব কম দেয়। একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার সব মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, তবে অতিরিক্ত কষাবো না।
একটুখানি জল দিলাম যাতে ধরে না যায়। গুঁড়ো মশলা তো ধরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, এই কারণে একটু জল অ্যাড করে নিলাম। এই রকমই সবুজ সবুজ সবজিগুলো থাকবে ট্যাঙার জন্য, ট্যাঙা রান্না করলে সবজির কালার কিন্তু একেবারেই নষ্ট হবে না। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, একটা টমেটো স্লাইস করে কেটে দিলাম। এত সুন্দর হয় কালারফুল এই রান্নাটি, দারুণ। গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। বাঙালি ছাড়াও যে অন্যান্য স্টেটের মানুষেরা ভালো করে মাছ রান্না করতে পারে, এই রান্নাটি না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমি কিন্তু হুবহু ওদের মতন করেই রান্না করলাম, রান্না করেছি আর করছি। আলু কিন্তু সেদ্ধই হয়ে গেছে। আলু কিন্তু ভাজতে ভাজতে শেষ সেদ্ধ হয়ে যায়। এবারে দিয়ে দেব জল পরিমাণ মতো। জলটা কিন্তু ওরা একটু বেশি দেয়, মানে পাতলা করা হয় ঝোলটাকে, ভীষণই পাতলা, এই কারণে জলের পরিমাণটা একটু বেশি। দিয়ে দেব লম্বা লম্বা করে স্লাইস করে কেটে রাখা একটা ক্যাপসিকাম। এই যে ঝোলের সুন্দর গন্ধ এই ক্যাপসিকামটা দেওয়ার পর ভাবা যায় না। এবার মাছগুলো অ্যাড করে দিচ্ছি। সবগুলো মাছই আমি দিয়ে দেবো এই ঝোলের মধ্যে। একেবারে দুর্দান্ত হয় এই মাছের ঝোলের রেসিপি। দেখুন মাছের ঝোল কিন্তু প্রায় হয়ে এসেছে, মানে ওই ট্যাঙা রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আপনারা ইচ্ছে করলে এর মধ্যে এরপরে শেষে একটু কারি পাতা দিতে পারেন। দেখুন সবজিগুলো কিন্তু সবুজ রয়ে গেছে, সবজিগুলোর কালার কিন্তু কোনো চেঞ্জ হয়নি, একই রকম রয়ে গেছে। আমি কিন্তু কোনো ঢাকা দিইনি। একটুখানি গরম মশলার গুঁড়ো দিলাম আর দিয়ে দেব কুচনো ধনে ধনে পাতা। রেডি ট্যাঙ্গা। আপনারা ইচ্ছে করলে এর মধ্যে কারি পাতা দিতে পারেন। আমি ধনে পাতা ছিল তাই ধনে পাতাই দিয়ে দিলাম। একদম হুবহু ওদের মতন করে আমি রান্না করলাম এই মাছের ট্যাঙ্গা। আপনারা বাড়িতে একবার এইরকমভাবে মাছের ট্যাঙ্গা রান্না করে খেয়ে দেখবেন। ওরা ক্যাপসিকামটা দেয়, আমরা মাছের ঝোলে ক্যাপসিকাম দিই না, কিন্তু ওরা দেয়, সেই জন্যই আমি মাছের ঝোলে এই ক্যাপসিকামটা দিয়েছি।
দেখুন কত সুন্দর ট্যাংরা রান্না হয়ে গেল। এবারে সার্ভিং প্লেটে বা সার্ভিং বলে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আমি একটি থালা নিয়েছি, তার মধ্যে সার্ভ করছি এই মাছের ট্যাংরা। দুপুরবেলা গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে এই সুন্দর মাছের ট্যাংরা বা মাছের ঝোল, দেখুন কত পাতলা হয়েছে ঝোলটা, দেখেছেন? একদম পাতলা টলটলে ঝোল। ওরাও ঠিক সেম এই রকম পাতলা ঝোলই রান্না করে, সেই কারণে আমিও ঝোলটা পাতলা করেছি, একদমই পাতলা। দেখুন কত সুন্দর হয়ে গেল মাছের ট্যাংরা রান্না করা। একটা ভিন্ন প্রদেশের রেসিপি আপনাদের জন্য নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, প্লিজ একটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকুন, যাতে নতুন নতুন আপডেট আপনার কাছে একেবারে সবার আগে পৌঁছে যায়। দেখুন কত সুন্দর সবজির কালার নষ্ট হয়নি, মাছের ঝোল একেবারে রেডি। এইবার গরম গরম ভাতের সঙ্গে এই ট্যাংরা খাওয়ার পালা। আপনারাও বাড়িতে এইভাবে একবার ট্যাংরা রান্না করে ফেলুন, দেখবেন প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। দেখুন কত সুন্দর ট্যাংরা রান্না হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। আত্মীয় বন্ধু বান্ধবের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সকলের কাছে পৌঁছায় এই রেসিপি। আপনারাও এইভাবে একবার রান্না করবেন, দেখবেন বাড়ির প্রত্যেকের ভালো লাগবে। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।